আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ডিজিটাল জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো এজন্য আপনাদেরকে সর্বপ্রথম আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওতে। সো আমি আমার মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সবচাইতে ভালো হয় গুগল ক্রোম ব্রাউজার ইউজ করলে। সো এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমি গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করছি। সো এইটা হলো আমার গুগল ক্রোম ব্রাউজার। সো এটা দিয়ে কাজ করতে অনেক সুবিধা হবে। প্রথমত গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে একটা লিঙ্ক থাকবে, শুরুতে ওই লিঙ্কটাতে প্রবেশ করবেন। সো আমি ওই লিঙ্কটাতে প্রবেশ করছি এবং লিঙ্কটাতে প্রবেশ করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। লিঙ্কটা আপনারা একটু দেখে নেন, এখান থেকেও দেখে নিতে পারেন। সো লিঙ্কটা হলো everify.bdris.gov.bd। So এখান থেকে আপনারা যদি এই লিঙ্কে আসেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। সো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে আপনাদেরকে তিনটা কাজ করতে হবে। প্রথম কাজটা হলো এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা লিখতে হবে এবং দ্বিতীয়ত আপনার বলছে যে জন্ম তারিখটা লিখতে হবে এবং তৃতীয়ত দেখুন এখানে একটা বিয়োগ অঙ্ক আছে, এটা যোগ বিয়োগ গুণ ভাগ যাই থাকুক সেটার উত্তর এখানে লিখতে হবে। সাধারণত যোগ অথবা বিয়োগ থাকে। সো এই তিনটা তথ্য ফুলফিল করে আমি আপনাদেরকে পরবর্তীটুকু দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি তথ্যগুলো বসিয়ে দিচ্ছি এবং এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে এখানে দেখুন আপনার যেই জন্ম সালটা আছে এটা কিন্তু প্রথমে সাল, এরপরে মাস, তারপরে দিন, অর্থাৎ প্রথমে সাল লিখবেন, এরপরে মাস লিখবেন, তারপরে দিন লিখবেন। সো এটা ফুলফিল করার পরে নিচে দেখুন একটি সার্চ অপশন আছে। সো এইখানে একটা ক্লিক করবেন এবং সার্চ অপশনে ক্লিক করলে দেখুন আপনার যে পুরা জন্ম নিবন্ধনের যে অনলাইন কপিটা এখানে কিন্তু চলে আসছে। সো এখন কথা হলো এটা কিভাবে ডাউনলোড করবেন। এইটা ডাউনলোড করার জন্য আমি আগেই বলেছিলাম যে এটা ক্রোম ব্রাউজার দিয়ে করতে হবে, ক্রোম ব্রাউজার দিয়ে করলে সুবিধা হবে। সো এটা ডাউনলোড করার জন্য উপরে দেখুন একটা থ্রি ডট চিহ্ন আছে। সো এই থ্রি ডট চিহ্নতে আপনাকে একটা ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার শেয়ার নামে একটা অপশন আছে। সো এই শেয়ার নামের অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন এবং শেয়ার নামের অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার সামনে প্রিন্ট নামে একটা অপশন চলে আসছে। অর্থাৎ এখানে যদি আপনি এই প্রিন্ট নামে অপশনটিতে একটা ক্লিক করেন তাহলে কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবেন। সো প্রিন্ট নামে অপশনে ক্লিক করার পরে দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসছে এবং এখানে দেখুন কিছু অপশন আছে।
সেটা হলো আপনার সেভ অ্যাজ PDF এবং এটা কোন সাইজের পেপারে ডাউনলোড হবে সেইটা এবং কত কপি ডাউনলোড হবে সেটা ইটিসি। সো এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, অর্থাৎ পেজ সাইজটা A4 করে নিতে পারেন। এজন্য আমি এই অ্যারো আইকনে ক্লিক করব এবং এখান থেকে পেজটা আমি সিম্পলি A4 সাইজটা করে নিব। সো এখান থেকে A4 size করে নেওয়ার পরে যদি আমি এখানে সেভ, এই যে দেখুন যে এই PDF এর যে সেভ অপশনটা আছে, সো এইখানে যদি আমি ক্লিক করি তাহলে এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এখান থেকে আমি সেভ অপশনে ক্লিক করলাম এবং এখানে একটা নাম দিতে বলতেছে, আপনারা যে নাম দিতে পারেন বা ডিফল্ট যেটা থাকবে এটাও সেভ। এই যে দেখুন এখানে যে সেভ অপশন আছে, সো এখানে যে সেভ অপশন আছে, সো এই সেভে দিলে খুব সহজেই কিন্তু এটা সেভ হয়ে যাবে। সো এখান থেকে সেভে দিলাম, এটা সেভ হয়ে গেছে। এখন যদি আমি আমার গ্যালারিতে আসি বা আমার ফাইল ম্যানেজারে আসি তাহলে কিন্তু আমি এখান থেকে খুব সহজেই এটা দেখতে পারবো। সো আমি আমার ফাইল ম্যানেজার থেকে যদি আসি, সো এই যে রিসেন্ট ফাইলে আসলেই এটা আমি দেখতে পারবো। সো এই যে দেখুন পিডিএফটা খুব সহজেই কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো এভাবেই খুব সহজে আপনি আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা ডাউনলোড করতে পারেন। সো আজকের এই ভিডিওতে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং LEARN WITH ELIAS চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন টিউটোরিয়াল পেতে। আল্লাহ হাফেজ।